প্রিয় দর্শক, রাজনীতির মাঠে নতুন করে খেলা শুরু করে দিয়েছে জামাত, এনসিপি এবং অন্তর্বর্তীকালীন সরকার। আমি বলবো এই খেলায় বিএনপিকে টার্গেট করেছে, বিএনপিকে ধ্বংস করার জন্য জামাত, এনসিপি এবং অন্তর্বর্তীকালীন সরকার একটা ছক তৈরি করেছে, সেটা এখনো বিএনপি বুঝতে পারেনি। প্রিয় দর্শক, খবরের শিরোনাম হচ্ছে জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় জামাত এনসিপি। বিএনপির মাজা ভেঙে দেবে গণভোটে, বিএনপির অস্তিত্ব বিলীন করে দিবে এই গণভোটে, বিএনপিকে জনবিচ্ছিন্ন করে দিবে এই গণভোটে। অর্থাৎ জামাত এবং এনসিপি তারা চায় জাতীয় নির্বাচনের আগে, অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের নির্বাচনের আগে দেশের মধ্যে একটা গণভোট হবে। প্রিয় দর্শক, সময় যত যাচ্ছে, দিন যত যাচ্ছে, তত নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে। নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে, নাকি দেশের মধ্যে একটা অরাজকর পরিস্থিতি, বিশৃঙ্খলা, একটা গোলমাল তৈরি হবে? এই নিয়ে কিন্তু নানা জল্পনা কল্পনার অবসান ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, অনেকেই বলছেন আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির সাথে চেপে গিয়েছে, অনেকেই বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিটের জন্য বিএনপির হাত ধরেছে। আমি বলবো না, ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো জামায়াতের সঙ্গে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো এনসিপির সঙ্গে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের একটা মেটিকুলাসলি ডিজাইন, এটা বিএনপির সঙ্গে তারা থাকবে, জনগণকে বোঝাবে তারা বিএনপির সঙ্গে আছে, বিএনপির নেতাদেরকে বোঝাবে তারা বিএনপির সঙ্গে মিলিয়ে আছে, কিন্তু তলে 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 কাজ করবে জামাত এবং এনসিপির জন্য। প্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরেই অর্থাৎ জুলাই সনদ ঘোষণার পরপর থেকেই, জুলাই সনদ স্বাক্ষর গ্রহণের পরপর থেকেই সারা দেশের রাজনীতি এক প্রকার উত্তপ্ত, এক প্রকার থমথমে, এক প্রকার সংকটের মধ্যে। খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতকাল বুধবার দল দুটির প্রতিনিধিরা পৃথকভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। গতকাল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জামায়াতের পক্ষ থেকে দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। অর্থাৎ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে জামায়াতের পক্ষ থেকে তাদের চারজন নেতা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। এর আগে খবরে বলা হচ্ছে, এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল বৈঠক করেন প্রধান উপদেষ্টার সঙ্গে। গতকালের এই বৈঠক রাজনীতির মোড় অনেকটা ঘুরিয়ে দিয়েছে। আমি বলবো গতকালকের এই বৈঠক তারা বিএনপির বিরুদ্ধেই বসেছে এক প্রকার। ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, অনেকে বলছেন ফেব্রুয়ারিতে, অর্থাৎ ফেব্রুয়ারির বারো তারিখ বা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে রমজানের আগে দেশে নির্বাচনটা হয়ে যাবে। আমি বলবো নির্বাচন হওয়ার যে সমস্ত ফাটল তৈরি হয়েছে, যে সমস্ত থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে, আমি বলবো ফেব্রুয়ারির মাঝামাঝি কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনটা দেবে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে জানুয়ারি ডিসেম্বরের প্রথমার্ধে, অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে। আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ বিহীন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচনটা কি অন্তর্বর্তীকালীন সরকার টিকসই করাতে পারবে বা গ্রহণযোগ্যতা অন্তর্বর্তীকালীন সরকার সেই নির্বাচনের পাবে? আমার প্রশ্ন। এতে বোঝা যাচ্ছে আমার ব্যক্তিগত মতামত থেকে, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারছি ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করতে পারবে না। দেশের রাজনীতির পরিস্থিতি কোথায় গিয়ে গড়ায়, আগামীতে কি হয় না হয় সেটা বলা খুবই কষ্টকর, সেটা বলা খুবই মুশকিল। প্রিয় দর্শক, যাই হোক সেদিকে যাব না। কি ভাবছেন আপনি, কি জাতীয় নির্বাচনের আগে গণভোট চাচ্ছেন?
গণভোট কেন হঠাৎ জাতীয় নির্বাচনের আগে চাচ্ছে এনসিপি এবং বিএনপি? এই নিয়ে প্রিয় দর্শক আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।